Dear student, welcome my. আজকে তোমাদের একাদশ শ্রেণীর সংস্কৃতের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে চোদ্দো নম্বর সেট থেকে আলোচনা করব। দেখি কয়টা সেট আলোচনা করতে পারি, ঠিক আছে? এর আগে আমি তোমাদের তেরো নম্বর সেট অবধি দিয়েছি, তোমরা ভিডিওগুলি অবশ্যই দেখবে, এগুলোই পড়ো, এখান থেকেই কমন পাবে, ঠিক আছে? তো তোমরা দেখো, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। তাহলে দেখো চোদ্দো নম্বর সেট, প্রথম প্রশ্ন, উপমন্যুর গুরুর নাম কি সবাই জানো? দেখো স্পেলিংগুলো দেখবে ভালো করে, আয়োধ্যম। উপমন্যু প্রথমে পর্যায়ে প্রথম পর্যায়ে ক্ষুধা নিবারণ করেছিল কীভাবে? ভিক্ষাবৃত্তির দ্বারা। পরের প্রশ্ন, উপমন্যুর চোখ অন্ধ হয়ে গিয়েছিল যে গাছের পাতা খেয়ে আকন্দ। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই প্রায় আসে দেখবে। নেক্সট প্রশ্ন, অন্ধ উপমন্যু পড়ে গিয়েছিল, অন্ধ হয়ে উপমন্যু পড়ে গিয়েছিল কোথায় পড়ে গিয়েছিল? কূপে, মানে কুয়োতে। অন্ধ উপমন্যু যে দেবতাদের আশীর্বাদের দৃষ্টি ফিরে পেয়েছিল, অশ্বিনী কুমারদ্বয়ের আশীর্বাদে। বর্ষাবর্ণনমের সময় রামচন্দ্র ছিলেন কোথায় ছিল? এটা মাল্যবান পর্বতে, ঠিক আছে। পরের প্রশ্ন, বায়ু বর্ষার বায়ু কোন ফুলের গন্ধ বহন করে? কেতকী। এটা খুব ইম্পর্টেন্ট, এটাও প্রত্যেকটা সেটে আছে। নেক্সট প্রশ্ন, মেঘের পতাকা হলো, এটা সবাই জানো, এটাও এর আগে দেওয়া আছে, বিদ্যুৎ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বর্ষাকালে বনভূমি বেশি শোভা পায় কোথায়, মানে কোন সময়? অপরাহ্নে, মানে বিকেলবেলা। তারপরে প্রশ্নটা দেখো, বড় প্রশ্ন তাই একখানে করলাম। মেঘের ভিতর থেকে নির্গত যে বাতাস পানের যোগ্য তা হলো, ঠিক আছে, কি হবে, কোনটা ঠিক হবে? দেখো, তেজি দ্রুত গতি সম্পূর্ণ বাতাস, এটা মিথ্যা। কর্পূরের টুকরোর মতো ঠান্ডা বাতাস, এটা ছিল, এটা ঠিক। কেতকী ফুলের গন্ধযুক্ত বাতাস, এটাও ঠিক। বৃষ্টি ভরা বৃষ্টির জলে ভরা মেঘযুক্ত আকাশ, এটা মিথ্যা, ঠিক আছে। তাহলে কি এক আর চার মিথ্যা, দুই আর তিন সত্য। দেখো কোথায় আছে, দেখো তোমরা সি নম্বর অপশনে আছে। নেক্সট প্রশ্ন, কৃপণ কপালী পাঠ্যাংশের মূল গ্রন্থটার নাম কি? সবাই যেন ত্রিপিটক চর্বণম। কপালী এক ছিলেন একজন কি? ধনলোভী, বিদ্যাহীন, কৃপণ আর প্রদত্ত সবকটি। কী হবে এটা বলো তো? ধনী, ধনলোভী এটাও ঠিক, বিদ্যাহীন ছিল, কৃপণও ছিল, তার মানে ডি নম্বর অপশনটা হবে, সবকটাই ঠিক। নেক্সট প্রশ্ন, কপালের ছাতাটি কোথায় ফেলে দেওয়া হয়েছিল? এটা হচ্ছে রাস্তায় হবে কিন্তু। পরের প্রশ্ন দেখো, কপালের জুতো জোড়া ফেলে দিয়েছিল, কপালের জুতো জোড়া ফেলে দিয়েছিল, কে ফেলে দিয়েছিল? কপালের জুতোরা জুতো জোড়া পঙ্গুরাম। নেক্সট প্রশ্ন, কপালিকে কামড়েছিল, কপালিকে কি কামড়েছিল?
দাঁড়াও তো একটু, আচ্ছা অস্পষ্ট দেখা যাচ্ছিল তো তাই। কপালিকে কামড়েছিল, কি কামড়েছিল? কুকুর। মৃগাঙ্ক পদটি সন্ধি বিচ্ছেদ করে। দেখো আমি একটা সহজভাবে তোমাদের বোঝাচ্ছি। মৃগাঙ্ক, দেখো মৃগা যোগ অঙ্ক, এটা কীভাবে হয়? এটা হয় না। মৃগা যোগ অঙ্ক এটাও হয় না, ঠিক আছে, আঙ্ক আছে এখানে। আর মৃগযোগ অঙ্কটা হবে। দুর্গের সন্ধি বিচ্ছেদ, দেখো দুর্গযোগ ঈশ, দেখো কোনটা দুর্গ মানে রস্যু কোনটা দীর্ঘ, ঠিক আছে, এটা ভালো করে দেখতে হবে। দেখো দুর্গা যোগ ঈশ হবে। এবার দেখো এতক্ষণ মানে অস্পষ্ট বোঝা যাচ্ছিল কিন্তু, তাই না? এবার দুর্গ দেখো এটা দয়রস্যু গয়রেপ যোগ ঈশ, আর দুর্গ যোগ ঈশ দুর্গেশ হয় না, দুর্গা যোগ ঈশ এটা রসই আছে, এটাতে হবে না, দুর্গা যোগ ঈশ এটা হবে। এবার সদৈব, দেখো সদৈবটা হচ্ছে সদাযোগ এব, তাই না? সদাযোগ এব এটা হবে সদৈব। সদাযোগ ঐব হবে না, সদাযোগ ব হবে না, সদাযোগ ইবও হবে না, ঠিক আছে। সৎ সৎচরিতম চরিত্রম, এটা হচ্ছে সৎ, চ থাকলে কি হয়? খণ্ডেক্ত হয়, এর আগে আমি সূত্রতে বলেছিলাম সৎযোগ চরিত্রম। তৎযোগ টিকা, এটা কি হবে? তৎ টিকা, মানে তৎ টয় টয় দীর্ঘি, এই যে সি নম্বরটা। উদ্ধ যোগ জল, উজ্জ্বল, দেখো উজ্জ্বল কোনটা হবে? উজ্জ্বল বানান সবাই জানো, যে বানানটা জানো সেটাই হবে, ঠিক আছে। তাহলে এটা সি নম্বরটা হবে কিন্তু। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, লতা শব্দের সপ্তমীর বহুবচন, লতা শব্দের সপ্তমীর বহুবচন কী হবে বলো সবাই দেখি, সহজ কিন্তু। লতা সু। একো শব্দের সপ্তমীর এক বচন, আমি একটা জিনিস বলি, লতা শব্দের সপ্তমীর বহুবচন লতাসু। দেখো দেখো এখানেও দেখো লতাসু আছে, এখানেও লতাসু আছে, তাই না? তাই তো, এখানেও লতা শব্দ লতা সু আছে, এখানেও লতা সু আছে। এখন কোনটা লতা সু হবে? সবসময় মনে রাখবে, এখানে লিখে দেই অকার অবলিক আকার, এই দুটোর পরে সবসময় দন্তাস দন্তাস্য হয়, ঠিক আছে। এটার পরে সবসময় কী হবে? দন্তাস্য হবে, অকার বা আকারের পরে। আর আর হচ্ছে আর কি আর হচ্ছে অকার অবলিক আকারের পর যাই থাক না কেন, মানে রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রিকার যদি থাকে তাহলে সবসময় পেট কাটা মধ্যে হবে। তাহলে এখানে দেখো এখানে কি হয়েছে? দন্তাস্য হয়েছে, লতাসু, অকার বা আকার আছে তার দন্তাস্য, দন্তাস্য হয়েছে, ঠিক আছে। এক শব্দের সপ্তমীর এক বচন কী হবে? তেইশ নম্বরটা ভালো করে দেখো, একস্মিন, একো আর দ্বি শব্দ দুটো ভালো মতো পড়বে। অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন কি? বয়ম। অস্মৎ শব্দের, আচ্ছা ভুল বললাম একটু আগে, দাঁড়াও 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 দাঁড়াও, একো শব্দের, তাই তো, একস্মিন, ঠিক আছে। অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন, এটা হচ্ছে মম আর মে, দেখো দুটোই হবে, এটা হচ্ছে একটা বিকল্প রূপ আছে, ঠিক আছে, দুটোই হবে। গম লং উত্তম পুরুষ এক বচন, অগচ্ছম, দেখো অগচ্ছম। তারপরে ভূ লট প্রথম পুরুষ এক বচন, না বহু বচন, প্রথম পুরুষ বহুবচন, তাহলে কী হবে? প্রথম পুরুষ লট প্রথম পুরুষ বহুবচন কী আছে? সবসময় ভবন্তী হবে। তিত অন্তি শীতস্তাস মেয়ে বসে বসে ভালো করে মুখস্থ করবে। আজকে এরকম হচ্ছে কেন, অস্পষ্ট দেখা যাচ্ছে কেন, এরকম তো হয় না কোনো দিন। আচ্ছা দেখো, অসুবিধা হলে আমার আমি তো বলে দিচ্ছি, শুনলেই হবে, ঠিক আছে। যদি বুঝতে একটু অসুবিধা হয় তাহলে আমি তো বলবোই, হয়তো একটু পর ঠিক হবে, ঠিক আছে। দেখো তাহলে পরেরটা, ক্রি লিট মধ্যম পুরুষ, ক্রি লিট মধ্যম পুরুষ এক বচন, কী হবে এটা? করিষ্যসি, এই যে দন্তের স, যে পেটকাটা বদনের স হবে না কেন, অকার আছে, তাই তো। বজ্রক্তা, বজ্রক্তা কী হবে? উষিত্তা, বজ্রক্তা উষিত্তা। অযুক্ত কী হবে? অযুক্ত কী হবে? জগ্ধ, এটা মনে রাখবে, অযুক্ত সবসময় জগ্ধ হবে, এটা ঠিক হবে। তারপরে উপযোগ শ্রীযোগ লব, উপযোগ শ্রীযোগ লব কী হবে? উপশ্রিত, ঠিক। তারপরে ঋগ্বেদের মণ্ডল সংখ্যা কটা সবাই জানো, ঋগ্বেদের মণ্ডল কটা? দশটা। ঋগ্বেদের পুরোহিতের নাম কি? হোতা। সামবেদের নাট্য নাট নামটির মধ্যে সাম শব্দের অর্থ কি? গীত বা গান। সামবেদের একটি উপনিষদের নাম বলো, কেন উপনিষদ। নেক্সট, রামায়ণের কয়টি কাণ্ড? এটা সবাই জানো, সাত কাণ্ড রামায়ণ পড়ে একটা শ্লোক আছে না, ঠিক আছে, প্রবাদ, শ্লোক তো না প্রবাদ। রামায়ণ কোন ছন্দে রচিত? হ্যাঁ এটা কমন, এটা খুব ইম্পর্টেন্ট, অনুষ্টুপ ছন্দে, ঠিক আছে, অনুষ্টুপ ছন্দে। রামায়ণের রামায়ণে কোশলের রাজধানীর নাম কি ছিল? অযোধ্যা। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? এটা একদম জানা কোশ্চেন। পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা, আর হিতোপদেশ নারায়ণ শর্মা, আর সোমদেবের কথা সরিৎসাগর, তাই না? পরে প্রশ্ন, হিতোপদেশের খণ্ড কটি? চারটি। কথা সরিৎসাগর গল্পগ্রন্থের শ্লোক সংখ্যা কতগুলো? বাইশ হাজার, কিন্তু মনে রাখবো। এই যে চল্লিশটা প্রশ্ন, এরপরের প্রশ্নগুলো দেখো, সেটটা আলোচনা করব, ঠিক আছে। পনেরো নম্বর সেটটা দেখো, পনেরো নম্বর সেটটা দেখো, বিবৃতি আছে, গুরু উপমন্যুকে প্রায় সব কিছুই খেতে নিষেধ করেছিলেন, এটা ঠিক, প্রায় সব কিছুই তো না করছিল, তাই না? উপমন্যুর ক্ষুধা ক্ষুধা তৃপ্তির অসংযত লোভে বা লোভ যাতে বৃদ্ধি না পায়, এটাও ঠিক। দেখো এ আর এ ও আর হচ্ছে উভয় সঠিক, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা, এটা বাস্তব। লোভ যাতে না হয় তার জন্য খেতে না করছিল। উপাধ্যায় শব্দের অর্থ কী? গুরু। সঠিক, অস্পষ্ট দেখা যায় কেন, এরকম তো হয় না। আচ্ছা, ভিডিওটা আমি আর বেশি টানবো না আজকে, দুইটা সেট আলোচনা করবো, ঠিক আছে? দেখবে তো তোমরা, দেখে আমাকে বলবে, যদি অস্পষ্ট হয় তাহলে নেক্সট ভিডিওগুলো ভালো করে করতে হবে, ঠিক আছে? দেখো সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, কোনটা হবে? তিন নম্বরটা, তাই তো? দেখো হচ্ছে ঋষি আয়োধ্যমে তিনজন শিষ্য ছিল, এটা সত্যি। তারপর হচ্ছে আচ্ছা আচ্ছা সত্যি তো না, এটা সঠিক ক্রম। আচ্ছা এক নম্বর উপমন্যু ভিক্ষা করে জীবন ধারণ করতো, ঠিক আছে, এটা এক নম্বরেই আছে। তারপরে দুইটা দুই নম্বরেই ভিক্ষা করে জীবন ধারণ করতো। আচ্ছা গুরু উপমন্যুকে গোচারণ করতে আদেশ দিয়েছিলেন বা করেছিলেন। আকন্দ পাতাগুলি ছিল ক্ষারকীয় কটু উগ্র স্বাদের। অশ্বিনী কুমারদের আশীর্বাদে উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন। সবার লাস্টে তো এটা হবে, ঠিক আছে। তাহলে দেখো পাঁচটা আছে কিন্তু, হ্যাঁ প্রথমে এক নম্বরটা এক নম্বরই হবে, কারণ এটা গল্পের শুরুতে তিনজন শিষ্য ছিল, তাই না? তারপরে হচ্ছে দেখো গুরু উপমন্যুকে গোচরণ করতে আদেশ দিয়েছিল, এটা ঠিক, এটা দুই নম্বর হবে, মানে দুই হবে, এক প্রথমে এটা হবে, তারপরে তিন নম্বরটা হবে, গেলো। তারপরে দেখো উপমন্যু ভিক্ষা করে জীবন ধারণ করতো, এটা তিন নম্বরে হবে, এটা গেলো। চার নম্বরে আকন্দ পাতাগুলি ছিল, এটা হবে। পাঁচ নম্বরে সবার লাস্টেরটাই হবে। এটা তাহলে কোন অপশানে আছে? দেখো বি নম্বর অপশানে আছে। নেক্সট প্রশ্ন, গুরু আয়োধ্যমের দৃষ্টিতে শিষ্য উপমন্যু কেমন ছিলেন? বেশ হৃষ্টপুষ্ট। গুরুর আশীর্বাদে উপমন্যু কী লাভ করেছিল? শ্রেয় ও বিদ্যা, তাই না? বর্ষাবর্ণম রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড। নেক্সট প্রশ্ন, অয়ংস কালো, এখানে কালো শব্দের বা কোন কালের কথা বলা হয়েছে? এটা হচ্ছে বর্ষাকাল। নেক্সট, মেঘেরা কার মতো গর্জন করেছিল? মেঘেরা কার মতো গর্জন করেছিল? কার মতো? মত্ত গজগণের মতো। ষটপদ শব্দের অর্থ হচ্ছে ভ্রমর। বর্ষাবর্ণম পাঠ্যাংশ উৎস গ্রন্থের নাম কি? বর্ষাবর্ণম হচ্ছে রামায়ণ, আর হচ্ছে উপমন্যুকথা মহাভারত। কৃপণ কপালী পাঠ্যাংশ উৎস হচ্ছে ত্রিপিটক চর্বণম। নেক্সট প্রশ্ন, কৃপণ কপালী নাট্যাংশের শেষে বৈদ্য কী করেছিলেন? দেখো, নিজ প্রাণ রক্ষাতে পালিয়ে গিয়েছিল। যখন হচ্ছে সে হচ্ছে জলাতঙ্ক রুগী বলছিল, ওই রকম যে করতেছিল হাত পা। কৃপণ কপালে কী জাতীয় রূপক? এটা প্রহসন জাতীয়, আর এটা কিন্তু দৃশ্যকাব্য। কপালের পাদুকা যুগল কে নিয়ে দৌড়েছিল? কপালির পাদুকা যুগল, ঠিক আছে, কে নিয়ে দৌড়েছিল? এটা কুকুর। কৃপণ কপালী পাঠ্যাংশের রচয়িতাকে? শ্রীজীব ন্যায় তীর্থ। সদৈব সদৈব। অবযোগ ইক্ষণম, অবযোগ ইক্ষণম, অবেক্ষণম, এ নম্বর অপশন। নেক্সট কোশ্চেন, সাধুযোগ উক্তম সাধুক্তম, সাধুযোগ উক্তম সাধুক্তম, সি নম্বর অপশন। নেক্সট কোশ্চেন, উদ্যোগ চারণম, উদ্যোগ চারণম উচ্চারণম, সযোগ থ ষষ্ঠ, এই ষষ্ঠ হবে। উদ্যোগ জল উজ্জ্বল, উজ্জ্বল ডি নম্বরটা হবে। হুম বাড়ি শব্দের ষষ্ঠীর বহুবচন, বাড়ি নাম দীর্ঘি। দ্বি শব্দের তৃতীয়া, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, দে হবে। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মিলাও। এটা হচ্ছে সব বিকল্প রূপগুলো দেওয়া আছে, ঠিক আছে, চব্বিশ নম্বরটা। তো দেখো কি আছে, দেখো তাম হচ্ছে, তামের সঙ্গে এ, তামের সঙ্গে আছে, তামের সঙ্গে তা, অস্মাকমের সঙ্গে আছে, অস্মাকমের সঙ্গে আছে, অস্মাকমের সঙ্গে কি আছে, দুইয়ের সঙ্গে, অস্মাকমের দুইয়ের সঙ্গে ডি আছে। জুসমান, দুইয়ের সঙ্গে আছে হচ্ছে তোমার, তিনের সঙ্গে আছে, হ্যাঁ জুসমানের সঙ্গে বি ব আছে, আর হচ্ছে বমর সঙ্গে মেয়ে আছে। কত নম্বর অপশনে দেখো তো, চার নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, ক্রিলং প্রথম পুরুষ বহুবচন, ক্রিলং প্রথম পুরুষ বহুবচন কী হবে? অকুর্বন, অকুর্বন। গম লিট উত্তম পুরুষ এক বচন, গমিস্বামী। হু লট মধ্যম পুরুষ দ্বিবচন, হু লট মধ্যম পুরুষ ভবত হবে। দেখো ভবত যেখানে বিসর্গ আছে। হন যোগ তোয়া, এটা হচ্ছে হিত্তুয়া, হনযোগ হনযোগ তোয়া কী হবে? হিতুয়া। আচ্ছা ডাউট আছে, এটা আমি এটা অথবা এটা হবে, দুটোর মধ্যে একটা, ঠিক আছে, আমি দেখে কমেন্ট করবো নি। নেক্সট, প্রবচ যোগ লব, এর রূপটি কী হবে? প্রচ্চ, প্রবচ হচ্ছে প্রচ্চ। নেক্সট কোশ্চেন, ভজযোগ তিন, ভজযোগ তিন ভক্তি। ঋগ্বেদের উপনিষদ ঐতরীয় উপনিষদ। ঋগ্বেদের মণ্ডল সংখ্যা হচ্ছে দশটি। নেক্সট কোশ্চেন, ছান্দোগ্য উপনিষদ কোন বেদের অংশ? তেত্রিশ, সামবেদ। সামবেদের ব্রাহ্মণ সংখ্যা কয়টি? চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, আটটি। রামায়ণের রচয়িতা হচ্ছে কে? বাল্মীকি। রামায়ণের অধ্যায়গুলিকে কি বলা হয়? কাণ্ড। নেক্সট, রামায়ণের কাহিনী অবলম্বনে কালিদাস রচিত মহাকাব্যটি হল মহাকাব্য, ঠিক আছে, এটা হচ্ছে রঘুবংশম। পঞ্চতন্ত্রের রচয়িতা পণ্ডিত বিষ্ণু শর্মা। হিতোপদেশের খণ্ড চার। দেখো একই কোশ্চেন বারবার। কথার সরিৎ সাগরের পরিচ্ছেদ সংখ্যা কয়টি? আঠেরোটি। এই হচ্ছে চল্লিশটা। আজকে দিলাম না, কারণ একটু ভিডিওটা কীরকম হচ্ছে, লেখাগুলো অস্পষ্ট মনে হচ্ছে, ঠিক আছে, তার জন্য তোমরা এগুলো দেখো, এরপর আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো। বাই।